মানুষ, আমরা খাঁটি সোনা,
হুম,
আর তোরা পচা শামুক।
হ্যাঁ, তাই বললো। ঠোঁটগুলা দেখো গাইস, দেখো দেখো,
আরে ঠোঁটগুলো আমার বউ চুমা দিয়ে।
কুত্তার একবারে।
হ্যাঁ,
দেখো দেখো, কালা কুটা হাড়ির পাশা।
কে কবে আমি কালো?
এই মনু আছে ওখানে,
হুম।
ওর কইস না, লোমগুলা সব এর মধ্যে উঠবে।
এই যে দেখো আমার মেয়ে আলু ভাজছে আজকে। দেখো এই যে রুটি ভাগাবো, রুটি হয়ে গেছে, আলু ভাজা মা। এই দেখো আলু ভাজা হয়ে গেছে। পাত্রটা নোংরা মা।
আরে আমি ইয়ে রাখছিলাম আটা।
কি? এবার আলু ভাজা হয়ে গেছে, এবার রুটি বানিয়েছে গাইস, দেখাচ্ছি তোমাদের রুটিটাও।
একটা জিনিসও নষ্ট করা যাবে না।
এবার দেখো আলু ভাজা হয়ে গেছে। কিরে ঠাকুর ঘরে লাইট জ্বালানো কেন?
মা হয়ে গেছে, খাই নাও। না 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 না, ঠিক আছে, খাবো আমি। এটা নাও,
এই যে দেখো গাইস, এই যে দেখো, এই যে রুটিগুলো দেখো, রুটিগুলো দেখো।
এটা নাও,
ওই রুটি খায় মুখ চুলকাবে,
না না, রুটি খাওয়ার মুক্তি হবে না।
তে না এইটুকু রুটি খায় মুখ চুলকাবে না তো কি চুলকাবে?
আরে বাবা যা করছো তাই খাও বাবা। দেখো গাইস, এই যে রুটিটা দেখছো, এই দেখো, দেখো
আরে রাখে দিছিলাম, দাঁড়াও।
এই যে আলু ভাজা দিচ্ছে দেখো।
হয়েছে
একটু দাও।
গরম।
এত বড় বড়, এত
এই দেখো কত বড় বড় রুটি গাইস।
কেন নে, আমি তো খাবো, আমি সব থেকে বড় খাবো, দেখো।
আমার বেটিটা রুটিটা দেখো, চাঁদ রুটি। আলু ভাজাটা যা হয়েছে না, দারুণ হয়েছে। দেখো এগুলো আমার বেটি করেছে সব। দেখো দেখো রুটিটা দেখো,
খাইনি আমি ছিঁড়ে। কেমন কেমন হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ। আলু ভাজাটা সবচেয়ে ভালো হয়েছে।
মায়ের মতন না?
মা খাও না তোমার কাছে রান্না করলে।
যা হয়েছে না আলু ভাজাটা, রুটিটা, টিফিনটা ভালোই হবে।
মা পচা, মা ভালো না, মায়ের রান্না বাড়ি ভালো না।
মায়ের রান্না বাড়ি ভালো না তো মায়ের রান্না বাড়ি খাই।
পচায় তো মাঝে মাঝে সব শুয়ে থাকে, এই বিছনায় পড়ে আছে দেখো।
হ্যালো গাইস, বিছনায় পড়ে আছি, কেউ কোনো খাবার দেয়নি, আমার মেয়ে করে খাওয়ালো এখন।
হ্যাঁ দেখি একটু আলু ভাজা দেখি একটু দাও। যা হয়েছে না আলু ভাজাটা। মারে তোমার তো রান্না বাড়ি ভালোই হবে মা তোমার। তা তোমাকে আমার ইয়া খাওয়াই একটু বিরিয়ানি করে করতে পারো না? তোমার মা তো পারে, তুমি মার কাছে একটু শিখে নিবা।
আমি আলুর তরকারি করাও শিখে যাব।
আলুর তরকারি করবা?
আর আলু ভাজবে তা আলুর তরকারি করবো।
তা একটু চা করো, দুধ চা।
করবো।
হুম হুম করবা না কেন?
কি করে লিখেছে দেখো।
কিষেন ইয়েস, হাই দাদা বলো।
Hi
Bishnu Hariyanto Michael, can you speak in English please?
hi.
रोटी के के खाना है, इधर आओ।
रोटी के खाना है, रोटी रोटी किसे किसे खाना है?
এই যে বিছানায় পড়ে আছে দেখি, আমি আসলাম কাজের থেকে।
আবার দুধ দাও, দুধ খাবো।
দুধ আছে তো?
ওই গরমটা করে দাও।
গরম করবে নি মা, মা বিছানা থেকে উঠবে একটু পরে।
হ্যাঁ, নিজে করতে পারো।
মা করে করে খাবে, মা বিছনা থেকে উঠে করে করে খাবে, মাকে করে দেওয়ার লোক নাই রে।
আরে বাবা, এটা সবাই জানে যে ছেলেরা বাইরে সামলায়, মেয়েরা ঘরে সামলাবা।
হ্যাঁ যতই হোক।
আর
বলো তো গাইস, তোমরা কি তোমাদের বউয়ের জন্য কিছু করো না?
এই যে আজকে আমাদের ফ্যামিলি লাইভে একসাথে এসেছি, বিষ্ণু হরিয়ানা, ইন্দোনেশিয়া,
তোমাদের বউয়ের জন্য কিছু করো না? বলো কে একটু কমেন্টে লেখো।
বিষ্ণু হরিয়ান্ত ইন্দোনেশিয়া থেকে। কোরিয়ান এটার গাই, what country?
প্রচন্ড জ্বর, আমি মাথা তুলতে পারছি না।
আমাদেরটা এটা ইন্ডিয়া, কান্ট্রির নাম ইন্ডিয়া।
ওরা কি কোন দেশে থাকে?
একজন ইন্দোনেশিয়া থেকে বলছে, দেখছে এটা ইন্ডিয়া গাইস। বন্ধুরা এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা ইন্ডিয়া। এটা হচ্ছে ইন্ডিয়ার পশ্চিমবাংলা বলে ক্যালকাটা।
ইন্ডিয়া দেখাবো একদিন। ক্যালকাটা, কলকাতা।
আমাদের যেটা পশ্চিমবাংলার রাজধানী হচ্ছে ক্যালকাটা।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো?
কেমন ওই ওখান থেকে সরে যা, আমি এখন মনুকে নিয়ে শুবো।
না, এখানে নিয়ে আসবি না তো।
ধরো।
ইস, আনবি না কিন্তু, লাথি মারবো কিন্তু।
বলো, ইন্দোনেশিয়া থেকে তোমার কিছু জিজ্ঞেস করতে চাইলে বলো। হাই গাই বন্ধুরা, এই যে দেখো, দেখতে পাচ্ছি যে আমার মেয়ে। আজকে আমরা এখানে অল ফ্যামিলি আছি এখানটায়, অল ফ্যামিলি।
অল ফ্যামিলি কাকে বলে? তোমার বাবা মা আছে?
আমার ফ্যামিলি অল আছে এখানে, তাই না মা?
তোমার ফ্যামিলি মানে তোমার বাবা মা।
হ্যাঁ, আমার এই গাধা রে, আমার এই যে আমার ফ্যামিলি, এই যে আমার ফ্যামিলি, এইটা হচ্ছে আমার ফ্যামিলির সব থেকে বড় সদস্য।
তোমার বাবা মা,
দেখো গাইস, এইটা হচ্ছে আমার সব থেকে বড়।
এইটা বড় ফ্যামিলি।
এইটা হচ্ছে আমার সোনা মা হয়। এই মাটার জন্যই তো আমি পৃথিবীর মুখটা দেখছি, তাই না মা? আমার সোনা মা।
চলে যাবে।
তোমার মুনুই আগে হলো না বাবাটা আগে হলো? হ্যাঁ,
ফোন দেখবো।
লাফ মারলো তো।
না ওঠো, ওষুধ এনে দিছি, ওষুধটা এই এই এটা কি হচ্ছে?
ওই ওষুধ এনে দিছো।
ওষুধ খালা তো একটা, অত ওষুধ খালা ইয়ে হয়ে যাবে না। পাটায় দিকে, পাটায় দিকে, পাটায় দিকে।
আমার কালকে মামা বাড়িতে পূজা, মনসা পূজা, মনসা পূজা।
আবার যাবা? মামা বাড়িতে?
মামা বাড়িতে তোর মায়ের মনসা পূজা।
মা পূজা, যেন মা মনসা হয়ে যায় রাগে গেলে।
ই রে বাবা, তোমার মনসা, তোমার
মায়ের পূজা হবে মায়ের বাড়িতে।
তো মায়ের নাম তো জয়ন্তী।
30টা
MS Rokeya free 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 1v1। Guys, আমাদেরকে কেমন লাগছে একটু বলো কমেন্টে। দেখো তো দুধে আর আলতায় কি মিশ খায়।
আমার সাথে বাবার গায়ে রং মিক্স করলে মায়ের গালে কালার হয়ে যাবে।
ঠিক।
দাঁড়া, তোমাকে ফর্সা বানিয়ে দাও, একটু দাও, একটু দাও, একটু দাও।
হ্যাঁ? না, আমাকে ফর্সা করতে হবে না মা, আমাকে ফর্সা করতে হবে না।
একটু দাও না,
আবার
আবার আমি বলি দুনিয়ার আলো, আর আবার আবার করছো কেন? শোনো না।
তা তুমি আলো না, তুমি আমার জগতের আলো দেখাচ্ছ না।
কিছু দেয় না, ঢঙ্গের আলো।
তুমি আমাকে একটু দুধ দাও তো।
মাথাই ভালো।
তুমি একটু দুধ দাও তো আমাকে দেখি।
এই মাথাই ভালো।
তুমি একটু আমাকে দুধ দাও তো দেখি।
আমার এই মাথাই ভালো।
এই মাটা মোবাইল দেখতে দিয়েছে।
মোবাইল দেখতে দেখবো, দেখবো, এখনই দেখবো। হয়ে গেল।
হ্যাঁ রে, দিদা রুটি করেনি?
না, আজকে তাতে কোনো কিছু করিনি।
একটু মুড়ি মাখা না দিজু।
ও একটা পান দাও, দাও খাই দে বাড়াই।
পানের কি দিয়ে খাবো? এক ফোঁটা জর্দা নাই, কিছু নাই,
আরে শালা বুড়াটা নাই তো, দোকানে দাঁড়ায় থাকলাম, মিঠাই যখন ফোন করলো তখন পারাও যায়।
মিঠাই মাপে নিয়ে আসতে পারলে না?
না না, ওই বুড়ার কথাবার্তা ভালো নয়, তার মতনই আমি।
দোকানে থাকে না। তাপস দোকান দেয় ওখানে।
তাপস নাই আছে রোববার না?
রোববার না,
বলো বন্ধুরা, কিছু জিজ্ঞেস করতে চাইলে জিজ্ঞেস করতে পারো, বলতে পারি। কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে হলে বলো।
ওকে একটা খাতা এনে দিও, কালকে পরীক্ষায় লাগবে।
কার?
বেটার।
মা, বেটার মাকে বলছে আমি খাতা এনে দেবো।
টোটোরে যাবাতে কি করবা? একটা খাতা এনে দিবা।
তাহলে একটু পান দাও তাহলে, দিবা কি? আছে পান আছে?
পান আছে, খাও।
তো দাও।
পারবো না আমি, আমি নিজে সারাদিন পান খাচ্ছি না, বানাতে পারছি না।
ঠিক আছে গাইস, দেখো, এই দেখো একটা পান চালাম, একটা পান,
হ্যাঁ, দিতে পারলেই ভালো। পুরুষ মানুষকে কে না চেনে?
একটা পান, পান চালাম, দিল না।
খাতরা লোক শালা। শরীরটা ভালো না, কিছু খাইছি কিনা একটু ইয়া করে না, একটু দেয় না কিচ্ছু। সব রেডি করে দাও, তাহলে খাবে, নিজে খাবে।
মা, ছেলেটা তো তয়ারটাই খায়।
যাও, চলে যাও, যাও। আসে দেখি যেমন মরে পড়ে থাকি, আসে যেন নিয়ে যায়।
ঠিক আছে। হায় হায় রে, সব কোথায় চলে গেল রে? মা, মা গো মা, তারা দেখা দাও মা। মিটু ভাইয়া, I miss you ভাইয়া। কি লিখছে? कोरियन एयर गाय अटर, क्या लिखा है समझ में नहीं आ रहे भाई। What country है? हमारा कंट्री इंडिया है। INDIA, India है।
ঠিক আছে গাইস, আমি বেরোচ্ছি একটু কামে, এখন লাগছি আপাতত।
বলে দে কি কি আমি কি লাগবে।